ও মাই গড! রক্তাক্ত মুখে অপু বিশ্বাস, এর পেছনে কারণ কি? ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস একসময় অভিনয়ে নিয়মিত থাকলেও দীর্ঘদিন তাকে আর নতুন কোনো সিনেমায় দেখা যায়নি। এই নিয়ে নায়িকার ভক্তদের ছিল নানা আক্ষেপ আর প্রশ্ন। তবে কি আর পর্দায় ফিরছেন না অপু? ভক্তদের আক্ষেপ আর সব জল্পনার অবসান ঘটিয়ে 2 বছরের বিরতির পর আবারও বড় পর্দায় ফিরছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। নির্মাতা কামরুল হাসান ফুয়াদের পরিচালনায় থ্রিলারধর্মী সিনেমা দুর্বারের মাধ্যমে তার এই প্রত্যাবর্তন। সম্প্রতি সিনেমাটির ফার্স্ট লুক প্রকাশিত হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা তৈরি হয়েছে অপু ভক্তদের মাঝে। দেখা দিয়েছে নানা উচ্ছ্বাস। তারা প্রিয় অভিনেত্রীকে জানিয়েছেন ভালোবাসা ও শুভকামনা। নতুন বছর উপলক্ষে নির্মাতা কামরুল হাসান ফুয়াদ সিনেমাটির প্রথম পোস্টারটি প্রকাশ করেন। পোস্টারে অপু বিশ্বাসকে একেবারে ভিন্ন ও রোমহর্ষক গেটআপে দেখা গেছে, যেখানে নায়িকার পুরো মুখ রক্তে ভেজা এবং চোখে রহস্যের ছাপ। দীর্ঘ ক্যারিয়ারে এই প্রথম এমন দুর্দান্ত লুকে ধরা দিলেন এই অভিনেত্রী। এর আগে অপু বিশ্বাস জানান, বর্তমানে দ্রুত গতিতে দুর্বার সিনেমার শুটিং এগিয়ে চলছে। ইতিমধ্যে তার অংশের প্রায় 40% কাজ সম্পন্ন হয়েছে। এই সিনেমায় প্রথমবারের মতো তার বিপরীতে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেতা আব্দুল নূর সাজল। অপুর নতুন সহশিল্পী সাজলের সম্পর্কে প্রশংসাও করেন নায়িকা। সহশিল্পীকে নিয়ে অপু বলেন, সাজল ভীষণ বিনয়ী এবং একজন অসাধারণ অভিনেতা। তিনি নিজে তার অভিনয়ের ভক্ত। এই সিনেমায় তাদের কাজের অভিজ্ঞতাও দারুণ। তার বিশ্বাস, দর্শক তাদের রসায়ন পছন্দ করবে। সাজলকে নিজের ড্রিম হিরো হিসেবেও অভিহিত করেন এই নায়িকা। এছাড়া দীর্ঘ বিরতি প্রসঙ্গে অপু বিশ্বাস জানান, ভালো কাজের অপেক্ষায় তিনি সময় নিয়েছেন, তাই দেরি হলেও তার কোনো আক্ষেপ নেই। তিনি বলেন, আমি সময় নিয়েছি ভালো কাজের জন্য, যেভাবে চেয়েছি ঠিক সেভাবেই একটি ভালো সিনেমা হচ্ছে। দীর্ঘ বিরতির পর পর্দায় ফেরার খবর দিয়ে নির্মাতা কামরুল হাসান ফুয়াদ জানান, দর্শকরা এই সিনেমায় অপুকে একেবারে নতুন রূপে এবং ভিন্ন গেটআপে দেখতে পাবেন। 2023 সালের পর বড় পর্দায় অপুর নিয়মিত উপস্থিতি না থাকলেও 2026 সালে এই থ্রিলারটির মাধ্যমে তিনি বড় ধামাকা দিতে যাচ্ছেন। দুর্বার সিনেমার প্রকাশিত পোস্টারে 2026 সালে সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তির ঘোষণা দেওয়া হয়েছে। নির্মাতা ও সিনেমা সংশ্লিষ্টদের সূত্রে জানা গেছে, বছরের বড় কোনো উৎসবে এটি মুক্তি পেতে পারে।